নমস্কার দর্শক বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe টি হলো ধাবা স্টাইল পালক চিকেনের recipe. এই recipe টা আমি আজকে ট্রাই করেছি, তো আপনাদের সঙ্গে আজকে আমি এই recipe টা শেয়ার করলাম। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের এই recipe টি। এই recipe টা তৈরি করার জন্য পালং শাক তো লাগবেই। এই যে আমি এখানে এক আঁটি পালং শাক নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 500 গ্রাম চিকেন, এটাকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পালং শাকটাকে সেদ্ধ করব, তারপর কিন্তু পালং শাকটাকে পেস্ট করে নেব, কারণ এখানে পালং শাকের পেস্টটাই কিন্তু ব্যবহার হবে। তো দেখুন, আমি কড়াইতে গরম জল দিয়ে, জলটা দিয়ে গরম হয়ে গেছে, তারপর কিন্তু আমি পালং শাকটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে 1 মিনিট মতো পালং শাকটাকে সেদ্ধ করে, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, 1 মিনিট মতো করলেই কিন্তু যথেষ্ট। তারপর দেখুন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম, তার মধ্যে দেখুন কিছুটা আমি বরফের টুকরো দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা জলের মধ্যে পালং শাকটা দিলে কিন্তু কালারটাও সুন্দর থাকে। তারপর জলের থেকে তুলে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দিয়ে তার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো রসুন দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো তারপর চলুন রান্নার দিকে যাই। এখন আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আপনি চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো তারপর দেখুন তেলটা গরম হয়ে গেলে এবার আমি মাংসগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কোনো মশলা এর মধ্যে দেওয়ার দরকার নেই, শুধু চিকেনগুলোকেই ভেজে তুলে নিতে হবে। তো দেখুন কি সুন্দর চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে একই তেলে কিন্তু আমি পুরো রান্নাটা করব, তার জন্য প্রথমে আমি দেখুন এখানে ফোড়নে আমি দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, ওটাই আমি চপ করে দিয়ে দিয়েছি। একই রকমভাবে একটা বড় সাইজের টমেটো নিয়ে আমি এখানে এই ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, কারণ টমেটোটা কিন্তু একদমই গলে যাবে, তার জন্য আমি ছোট করে টুকরো করে দিয়েছি। তারপর দেখুন এক এক করে মশলাগুলো সব অ্যাড করলাম। এখানে আমি নুন দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর দেখুন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতন রসুন আর আদার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে কিন্তু আমি ঢেকে মশলাটাকে কষাবো 1 মিনিট মতন। গ্যাসের ফ্লেমটাকে লো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি ভালো করে, ঢাকাটা আমি তুলে দিলাম। তো দেখুন কি সুন্দরভাবে টমেটোগুলো গলে গেছে আর মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষে গেছে। দেখুন মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করব। এই যে চিকেনগুলো আমি দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে কিন্তু আরও 1 মিনিট মতন মশলার সঙ্গে চিকেনগুলো কষিয়ে নেব। তারপর আমি যে পালং শাকটাকে পেস্ট করে রেখেছি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
তো এবার আমি যে পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে এর থেকে বেশি জলও দিতে পারেন। আমি একটু কষা কষা মতো করব, বেশি ঝোল করব না বলে অল্প পরিমাণে জলটা দিলাম। দেওয়ার পর ভালো করে যে মিশিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু আবারও এটা ঢেকে দিয়ে ওই 2 মিনিট মতো রান্না করে নিতে হবে, কারণ তাহলে চিকেনটাও ভালো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে 2 মিনিট রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে দিলাম। কালারটা দেখুন জাস্ট ওয়াও, মানে এত সুন্দর কালারটা এসছে। আর সত্যি এই recipe টা দারুণ হয় খেতে। আপনারা বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু অবশ্যই এই recipe টা বানাতে পারেন, দারুণ হয় এই recipe টা খেতে। সত্যি রুটি, পরোটা বা ভাত যে কোনো জিনিসের সঙ্গেই খুবই টেস্টি হয় মানে এই recipe টা। একঘেয়েমি চিকেন তো আমরা সবসময় খেয়েই থাকি, মানে যেরকম আমরা মানে নর্মালি চিকেন রান্না করি, কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করলে কিন্তু সত্যি মানে মাঝে মধ্যে ভালোই লাগে, বেশ একটু টেস্টটা চেঞ্জ হয়। তো দেখুন আমার recipe টা কিন্তু একদম কমপ্লিট। তো কালারটা এত সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে সত্যি। এবার কিন্তু এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আবারও মিশিয়ে দিয়ে এবারে যে আমি নামিয়ে নিলাম। আপনাদের আমার এই recipe টি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।